Hey guys, Assalamu alaikum. It's me Mehjabeen Senha and welcome back to my YouTube channel. তো গাইস, আজকে আমরা যাচ্ছি টাঙ্গাইল গোপালপুরে 201 গম্বুজ মসজিদ দেখতে। তো গাইস, বেশি দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক অ্যান্ড যাওয়া যাক। গাইস, এখানে হচ্ছে আমরা তেল নিতে আসছি, তেল নিয়েই চলে যাব 201 গম্বুজ মসজিদে। তো গাইস, অবশেষে চলে আসলাম আমরা 201 গম্বুজ মসজিদে। তো গাইস, এখন হচ্ছে আমরা ভিতরে যাব। তো গাইস, এখন হচ্ছে আমরা অজুখানায় চলে আসছি অজু করতে। এখানে হচ্ছে পুরুষদের আলাদা আর মহিলাদের আলাদা অজুখানা। অজু শেষ হলে আমরা উপরে যাব। তো গাইস, এখন হচ্ছে আমরা ভিতরে ঢুকছি। আর গাইস, এখানে এত মানুষ ছিল যে ভিতরে ঢোকা যাচ্ছিল না। তো গাইস, অবশেষে আমরা ভিতরে ঢুকতেছি। আর এখানে জুতা খুলে তারপর ভিতরে ঢুকতে হয়। তো গাইস, অবশেষে আমরা উপরে চলে আসছি। গাইস, মসজিদটা এত সুন্দর, মাশাআল্লাহ। তোমাদের একটু পরে মসজিদটা ভালো মতো দেখাবো।
তো গাইস, এখন হচ্ছে আমরা নিচে যাব নামাজ পড়তে। নিচে যেয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো গাইস, এখন হচ্ছে আমরা নামাজ পড়তে চলে আসছি। এখন আমি নামাজ পড়বো, তারপর হচ্ছে তোমাদের সাথে আবার দেখা হবে। তো গাইস, এখন হচ্ছে আমরা চলে আসলাম তসবি কিনতে। তো গাইস, এখানে মসজিদের পাশে হচ্ছে মেলা আছে, আর এখানে মেলায় অনেক রকম জিনিস পাওয়া যায়, আচার থেকে শুরু করে ফুচকা সব কিছুই পাওয়া যায়। তো গাইস, এখন হচ্ছে আমি মেলায় ঢুকতেছি, মেলায় ঢুকে দেখি কি করা যায়। তো গাইস, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফিজ।